সময় টিভির মালিকের ওপরে চাপ সৃষ্টির একটা খবর সামনে এসেছে আমাদের। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন খুবই গুরুত্বপূর্ণ নেতা জনাব হাসনাত আব্দুল্লাহর নাম তার সাথে জড়িয়েছে এবং যা যা ঘটেছে এটা অত্যন্ত ন্যাক্কারজনক। আমি জনাব আব্দুল্লাহ হাসনাত আব্দুল্লাহর বক্তব্য নিয়ে কথা বলতে চাই। আসলে ওখানে কি ঘটেছে আমরা এর মধ্যে জেনে গেছি এবং এর অনেকগুলো ডাইমেনশন আছে। প্রথম ডাইমেনশনটা একটু বলে নেই, সেটা হলো আমাদের দেশের মিডিয়া এটা নিয়ে কোনো নিউজ করেনি, which is very surprising. একটা মিডিয়ার ওপরে যে ধরনের ঘটনা ঘটেছে, সাংবাদিকদের চাকরিচ্যুতির কথা এসছে, সেটা এদেশের কোনো মিডিয়া পাবলিশ করেনি। আমাদের দেশের মিডিয়া এখনো মানে সিদ্ধান্তহীনতা বা আমরা এভাবে বলবো আত্মবিশ্বাসহীনতায় ভুগছে বা সাহসের অভাবে ভুগছে। আমরা সরকারের দিক থেকে কোনো রকম কোনো চাপ কারো উপরে আছে বলে জানি না, এবং আমি জেনে বলছি এটা যে সরকার চায় মিডিয়াগুলো স্বতঃস্ফূর্তভাবে একদম খোলাখুলি কাজ করুক, কিন্তু না, আমরা জনাব হাসনাত আব্দুল্লাহ এবং সময় টিভিকে নিয়ে যে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে এটা নিয়ে আমি ফেসবুকে প্রচুর আলোচনা দেখেছি অ্যান্ড I was waiting যে এটা কোনো মেইন স্ট্রিম মিডিয়াতে আসবে, সো এটার অথেন্টিসিটি নিয়ে আমার আর সন্দেহ থাকবে না এবং তখন আমি কথা বলবো, কিন্তু আমি দেখলাম এটা হলো না। সাম্প্রতিক সময়ে আমার হাতে যেটা আসলো, বাংলা আউটলুক একটা নিউজ আসলে একরকম তারা অন্য সূত্র থেকে নিয়ে করেছে, বিনিয়োগ বিষয়ক ম্যাগাজিন ব্যারন্স এবং এখানে এএফপি রেফারেন্স আছে। তারপর যেহেতু এটা আছে সেই কারণেই আমি এটা নিয়ে কথা বলতে চাইলাম। আমাদের দেশের মিডিয়া এখনো কিসের ভয়ে আছে তাদের আসলে বলা দরকার। এটা যদি সরকার না হয়, তারা কি ছাত্রদেরকে যারা মুভমেন্টের নেতৃত্ব দিয়েছেন তাদেরকে ভয় পাচ্ছেন? আমি এটা একটু জানতে চাই, এটা একটু বুঝতে চাই, কারণ এটা ভয়ের ব্যাপার আছে বলে যেন হাসনাত আব্দুল্লাহ প্রমাণও করেছেন, আমি এভাবে বলবো। আমি জনাব হাসনাত আব্দুল্লাহর কথা পরে আসছি, তার আগে ওইখানে যারা যারা আছেন তারা কি বলছেন সেটা একটু শুনি। বেশ কয়েকজনকে চাকরিচ্যুতি করা হয়েছে, ব্যবস্থাপনা পরিচালক এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হন নাই। সাংবাদিক ওমর ফারুক সময় টিভির একজন সিনিয়র এডিটর ছিলেন, তিনি বলেন পাঁচজনের মধ্যে তিনি ছিলেন, কারণ ছাড়াই বরখাস্তের চিঠি পেয়েছেন তিনি। ফারুক এএফপি কে বলেন, টেলিভিশন কর্তৃপক্ষ আমাদের কয়েকজনকে স্টেশনের বৃহত্তর ভালোর জন্য পদত্যাগ করার জন্য অনুরোধ করেছিল। আমরা সিদ্ধান্তের জন্য একটি ব্যাখ্যা চেয়েছিলাম, কিন্তু কর্তৃপক্ষ কোনো কিছু দিতে অস্বীকার করে। এদিকে সময় টিভিতে ছাঁটাই হওয়া আউটপুট এডিটর আরিফুল সাজ্জাদ এই প্রসঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখেছেন, কর্তৃপক্ষ জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষস্থানীয় এক নেতা তাদের হুমকি দিয়েছে সময়ের দশ কর্মীকে চাকরিচ্যুত করতে হবে, না হলে তারা বাঁচতে পারবে না। তিনি আরো লেখেন, সিএ প্রেস উইং সহ অনেকের সাথে কথা বলেছেন, তারা আশ্বস্ত করেছেন কোনো বিবেচনাতে এই ধরনের কর্মকাণ্ড সমর্থনযোগ্য নয়, আমরা বিনিয়োগকারীদের সেটা জানাই। তারপর রবিবার সিটি গ্রুপ ওই তালিকা থেকে পাঁচ কর্মীকে ফোন কোনো কারণ দর্শানো ছাড়াই চাকরিচ্যুত করার সিদ্ধান্ত নেয়। আমি আর বাকি অংশ আমার জন্য জরুরি না, তারা কেউ কেউ কি কি কাজ করেছেন সেগুলো বলেছেন।
প্রতিবেদনে বলা হয়, আমি এই প্রতিবেদনে হাসনাত আব্দুল্লাহর অংশে আসছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ গত সতেরো ডিসেম্বর প্রায় পনেরো থেকে বিশ জন শিক্ষার্থীকে নিয়ে সময় টেলিভিশনের বিনিয়োগকারী সিটি গ্রুপের অফিসে যান। হাসনাত এএফপিকে বলেন, আমার মন্তব্য নিয়ে সময় টেলিভিশন প্রোপাগান্ডা ছড়াচ্ছিল এবং একটি পতিত রাজনৈতিক দলের মতামতকে স্থান দিচ্ছিল। হাসনাত বলেন, আমরা সংবাদপত্রের স্বাধীনতা কট্টর সমর্থক, কিন্তু সংবাদপত্রকে অবশ্যই নিরপেক্ষ থাকতে হবে। তিনি দাবি করার ক্ষেত্রে কোনো সমস্যা দেখেন না, কিন্তু সাংবাদিকদের বরখাস্ত করার তালিকা হস্তান্তরের বিষয়টি তিনি প্রত্যাখ্যান করেন। আমি হাসনাতের এই জায়গাটা আবার পড়ি, ভীষণ রকম সমস্যা আছে তার এই মন্তব্যে। আমি জানি না হাসনাত বিবেচনা করে দেখেছে কিনা যে তিনি কি বলেছেন, নাকি তিনি ভেবেছেন এটা নিয়ে নিউজ হবে না। উনি বলছেন, হাসনাত এএফপিকে বলেন, আমার মন্তব্য নিয়ে সময় টেলিভিশন প্রোপাগান্ডা ছড়াচ্ছিল এবং একটি পতিত রাজনৈতিক দলের মতামতকে স্থান দিচ্ছিল। মানে উনি ওনার ওখানে যাওয়া জাস্টিফাই করছেন। তার মানে যদি কেউ কাউকে কারো বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ায়, আপনার যদি হ্যাডাম থাকে, আপনি দলবল নিয়ে গিয়ে সেখানে চাপ দেবেন। এই তো হাসনাত আসলে সিম্পলি তাই দেখাতে গেছেন। হাসনাত বলেন, আমরা সংবাদপত্রের স্বাধীনতার কট্টর সমর্থক, কিন্তু সংবাদপত্রকে অবশ্যই নিরপেক্ষ থাকতে হবে। না, সংবাদপত্রকে নিরপেক্ষ থাকতে হবে না, এটা একেবারে ভুল ধারণা হাসনাত। স্নেহের হাসনাত, আমি এদের সবাইকে আমি খুবই পছন্দ করি এবং শ্রদ্ধা করি। আমি এই কথাটা বলছি, এই ছাত্ররা এ সময় জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় ছিল, তো আমি তারা আমার বয়সে অনেক ছোট হলো আমি ওদেরকে শ্রদ্ধা করি। তো হাসনাতকে যেটা বলতে চাই, সংবাদপত্র নিরপেক্ষ থাকতে হবে না, এটা একেবারে ভুল পারসেপশন। সংবাদপত্র ডিসইনফরমেশন, মিসইনফরমেশন ছড়াবে না, এটা শিওর, এটা অপরাধ। মিসইনফরমেশন আমরা ছাড় দিতে পারি, কিন্তু ডিসইনফরমেশন সংবাদপত্র ছড়াবে না। কিন্তু সংবাদপত্রকে নিরপেক্ষ হতে হবে না, সংবাদপত্র তার একটা এডিটোরিয়াল স্ট্যান্স রাখতে পারে, সম্ভব, এটা অসম্ভবের কিছু না। সে কার পক্ষে কথা বলবে, হ্যাঁ আওয়ামী লীগের পক্ষে কথা বলবে কিনা, কিভাবে বলবে, সেটা নিয়ে আমরা এখন একটা প্রশ্ন করছি, which is valid. আমি একটা আইডিয়াল সিচুয়েশনের কথা বলছি, একটা গণতান্ত্রিক পরিবেশে একটা সংবাদপত্র একটা নির্দিষ্ট রাজনৈতিক মতাদর্শ ধারণ করতে পারে। হ্যাঁ, এই আওয়ামী লীগের সমর্থন করা, আওয়ামী লীগকে সমর্থন করা, একটা মাফিয়া রেজিমকে সমর্থন করা একটা ডিফারেন্ট ডিসকাশন, ডিফারেন্ট সিচুয়েশন, সেটা নিয়ে প্রশ্ন করতে পারি। কিন্তু তারপর তিনি বলছেন, তাই তিনি তিনি দাবি করার ক্ষেত্রে কোনো সমস্যা দেখেন না, মানে উনি দাবিও করতে পারেন, আর সাংবাদিকদের পদচ্যুতির ব্যাপারে কোনো কথা নেই। মানে আমরা একটা জিনিস খেয়াল করছি যে আমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে কেউ যদি কথা বলে, আমার কারো কিছু যদি আমার পছন্দ না হয়, মিথ্যা মিথ্যা প্রোপাগান্ডা জনাব হাসনাত আব্দুল্লাহ বলছেন, কে কে এটা ডিটারমাইন করবে, কে এটা নিয়ে কথা বলবে, কে এটা ঠিকঠাক করবে? মানে আমি যে কেউ কে বলে দিলাম আপনি আমাকে নিয়ে মিথ্যা কথা বলছেন, আপনি আপনার আমাকে নিয়ে মানে অবমাননাকর মন্তব্য করছেন, মানে একটা আধুনিক রাষ্ট্র ব্যবস্থা মানেটা কি? একটা সালিশই থাকে। এই জন্য স্টেটের প্রয়োজন আসলে মূলত সেই জায়গায়, মূলত সেই জায়গায় সে আসলে একটা সালিশ, বিবাদমান পক্ষ থাকে, একে অপরের বিরুদ্ধে নানান রকম সংকট থাকে, তখন সে সালিশ করে, সে দুজনের মধ্যে বিবেচনা করে, বিচার করে, বিচার করে একটা সিদ্ধান্ত জানায়। এজন্যই রাষ্ট্রের প্রয়োজন। আর না হলে এটা মগের মুলুক কিংবা মবের মুলুক, ইদানিং বলা হয় না, আমি মগের মুলুক খুব বলতাম আওয়ামী লীগের, আর এখন ছোট মাঝারি বড় বিভিন্ন রকম মবের মুলুক তৈরি হচ্ছে। এগুলো খুব ভয়ঙ্কর কথা, খুব ভয়ঙ্কর কথা। জনাব হাসনাতের সাথে আমি একটা শোতে জনাব খালেদ মহিউদ্দিনের সাথে ছিলাম, হাসনাতকে আমি সেখানে সেই শোতে বলেছিলাম, তারা যখন এগুলো করেন তারা দিনের শেষে এই সরকারের ক্ষতি করেন, যে সরকার পেরে উঠছে না, এই সরকারের নিয়ন্ত্রণ নেই, ফলে তারা বিভিন্ন জায়গায় নানান সালিসিতে যান, নানান রকম আলোচনা করেন, নানান মধ্যস্থতার চেষ্টা করেন এবং অনেক ক্ষেত্রে নানান রকম পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেন। ওনার তো কোনো অথরিটি নেই, ওনার কোনো রকম কোনো অথরিটি নেই। বরং জনাব হাসনাতের যথেষ্ট যোগাযোগ এই সরকারের সাথে আছে, তার বন্ধুরা সরকারের উপদেষ্টা আছেন, এমনকি যে টিভি চ্যানেল যে মন্ত্রণালয়ের অধীন সেটার নেতৃত্ব তাদের বন্ধুরা, যারা রাজপথে তাদের সহযাত্রী ছিলেন। কোনো অভিযোগ যদি থাকে কি কি ব্যবস্থা নেওয়া সেটা তারা নিতে পারেন। সময় টিভি নোংরা একটা টেলিভিশন চ্যানেল ছিল, কোনো সন্দেহ নাই। আমি আমাকে যারা রেগুলারলি শোনেন তারা জানেন আমি বলেছি যে এই চ্যানেলে আমি কোনোদিন এবং একাত্তর দুটো চ্যানেলের সিদ্ধান্ত নিয়েছিলাম কোনোদিন টকশো করতে যাব না। ইদানিং যাচ্ছি, ইদানিং তারা আমাকে ডাকছিল। কিন্তু সময় টিভিতেও যদি এই ধরনের সমস্যা থাকে, যদি সমস্যা আছে আসলে, আমি এটাও মনে করি যে সময় টিভিতে পতিত আওয়ামী লীগের লোকজন আছে এবং যারা তাদের কোনো না কোনো ফর্মে এজেন্ডা বাস্তবায়ন করতে চেষ্টা করবে, এটাও আমি অস্বীকার করি না। কিন্তু যেটা জরুরি কথা সেটাকে কিভাবে আমরা ডিল করব সেটার একটা অ্যাডমিনিস্ট্রেটিভ এবং একটা সরকারি পলিসি তৈরি করতে হবে, করার মাধ্যমে সেটা জনাব হাসনাত আব্দুল্লাহ এটা করতে পারেন না। এবং প্রায় বলছি এটা শুধু দেশের অভ্যন্তরে না, দেশের অভ্যন্তরে তো বাজে মেসেজ যাই, আমি অনেককেই ইদানিং এসব আলাপ করতে শুনছি যে তারা এগুলো কি করছেন, তাদের প্রতি মানুষের যে শ্রদ্ধা ছিল সেটা কোনো না কোনো ফর্মে তারা হারানোর ঝুঁকি তৈরি করছেন। এটা উচিত হবে না, এটা উচিত হবে না। আমাদের জাতির এই এত বড় এত বড় বীর, এত বড় কাজ করাদের এই জায়গায় চলে যাওয়া খুবই মর্মান্তিক হবে, কিন্তু হতে পারে। আমরা কেন, আমরা সবসময় যেন মনে রাখি, আমি একটা ভিডিও করেছিলাম এটা নিয়ে, মুক্তিযুদ্ধের পর আবার তোরা মানুষ হ বলে সিনেমা তৈরি করতে হয়েছিল খানাতাকে, মুক্তিযোদ্ধারা যখন বিভিন্ন রকম অনিয়মের সাথে জড়িয়ে পড়ছে। আমি হাসনাত কোনো অনিয়ম করতে গেছেন আমি সেই আলোচনায়ও যাচ্ছি না, আমি বলছি না, আমি আশা করি আমাকে ভুল বুঝবেন না যে এটা অনিয়মের জন্য গেছেন, কিন্তু নিয়মটাও এভাবে পালন করা যাবে না, এটা সবচেয়ে জরুরি কথা। আমরা একটা গণতান্ত্রিক স্টেট চাই, আমরা শেখ হাসিনার বাংলাদেশ চাই না যেখানে এরকম গায়ের জোরে হ্যাডাম দেখিয়ে আমি অমুক আমি তমুক হয়ে যে কোনো কিছু করে ফেলতে পারি, সেটা চাই না। আমরা একটা আইনের দেশ চাই এবং চার মাস পার হয়ে গেছে, সুতরাং প্রশাসন কাজ করছে না, ওটা হচ্ছে না, সেটা হচ্ছে না, তাই আমাদেরকে করতে হচ্ছে, এই কথাগুলো বলারও কোনো সুযোগ নাই। আমি এই কাজগুলোর জন্য তারা একটা ব্যবস্থা, একটা সিস্টেম ঠিক করুন। আর তাদের একটা জিনিস মনে রাখা দরকার যে কেউ না কেউ যদি তাদেরকে মোটিভেট করে কোনো কিছু করানোর চেষ্টা করে, যেহেতু এখন বিভিন্ন জায়গায় সমন্বয়ক পরিচয় দিলেই অনেক কিছু করা যায়, এটা আমরা জেনে বলছি, আমরা এই সমাজে বাস করি, দেশে বাস করি, আমাদের মিডিয়াগুলো এখনো কথা বলতে শুরু করে নাই, তাদের সতর্ক হওয়া দরকার। তারা রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছেন, সেই রাজনৈতিক দল যাতে বিতর্কের ঊর্ধ্বে থাকে, এবং রাজনৈতিক দল তৈরি না করলেও আমাদের এই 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 অসাধারণ, এই মাটির অসাধারণ এই সন্তানরা শেষ পর্যন্ত বিতর্ক মানে বিতর্কের মধ্যে থেকে মানুষের দ্বারা ধিকৃত হবেন, এর চেয়ে মর্মান্তিক কিছু হতে পারে না। এবং আমি সরকারের কাছে আহ্বান জানাই, এই ধরনের পদক্ষেপ ঠেকানোর জন্য সরকার কঠোরভাবে পদক্ষেপ নেবেন। সরকারের দেখা উচিত না কে কি করছেন, কার সাথে করছেন। অন্যায় যদি করা হয়ে থাকে সেটার জন্য কেস করবেন। কেউ যদি অভিযুক্ত হন, সময় টিভি যদি সিরিয়াস কোনো কারণে অভিযুক্ত হয়, তার সাথে আইনিভাবে, আইনের চৌহদ্দির মধ্যে, সংবিধানের চৌহদ্দির মধ্যে আচরণ করা হচ্ছে কিনা সেটা নিশ্চিত করতে হবে। দুদিন আগে একজন ব্যক্তির গলায়, আমি তাকে মুক্তিযোদ্ধা বলি না, কারণ জুতার মালা যদি সাধারণ মানুষের গলা দেয়া যায়, মুক্তিযোদ্ধার গলায়ও দেয়া যায়, দেয়া যাবে যদি এটাকে আমরা সহি মনে করি, কিন্তু আমরা এটাকে সহি মনে করি না। কোনো মানুষ আরেকজন মানুষের গলায় জুতার মালা দিতে পারে না। আমাদের দাবি একটা খুব সিম্পল দাবি ছিল, কারণ আমি কোনো অভিযোগ আছে, কোনো অন্যায় তিনি করেছেন, যদি সেটা হয় সেটার আইনগত ব্যবস্থা হবে। মগের বা মবের মুল্লুক নিশ্চিত করা যাবে না। সরকারকে সতর্ক হওয়া খুব জরুরি এবং কিছু ব্যবস্থা, কিছু দৃষ্টান্তমূলক ব্যবস্থা যদি না নেওয়া হয়, এগুলো আসলে চলতেই থাকবে।